বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বেগম খালেদা জিয়ার পাশে সবসময় ছায়াসঙ্গী হিসেবে দেখা যেত এই মেয়েটিকে, যিনি ছিলেন বেগম খালেদা জিয়ার একজন ব্যক্তিগত সঙ্গী এবং যিনি বেগম খালেদা জিয়ার সাথে দীর্ঘ সময় জেলেও কাটিয়েছেন এবং বর্তমানে তিনি বেগম খালেদা জিয়ার নাতনি জাইমা রহমানের ছায়াসঙ্গী হিসেবে কাজ করছেন। তাহলে চলুন আজকের ভিডিওতে জানা যাক তার আসল পরিচয়। তো বন্ধুরা, আপনারা যারা পুরো ভিডিওটা দেখতে চান তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইনি হলেন একজন গৃহকর্মী, নাম ফাতেমা বেগম। তিনি খালেদা জিয়ার সাথে দীর্ঘ 15 বছর ধরে সময় কাটিয়েছেন এবং খালেদা জিয়ার সেবা শুশ্রূষা করে নিজের জীবন অতিবাহিত করেছেন। ফাতেমা বেগমের বাড়ি ভোলা জেলায়। তার স্বামী মারা যায় 2009 সালে। 2009 সালে যখন তার স্বামী মারা যায় তখন তিনি ঢাকায় চলে আসেন এবং ঢাকায় আসার পর থেকে তিনি গৃহকর্মীর কাজ শুরু করেন এবং এক পর্যায়ে তিনি বেগম খালেদা জিয়ার দেখাশোনার কাজ শুরু করেন। জানা যায় ফাতেমা বেগমের 3 সন্তান রয়েছে, কিন্তু তিনি কখনো আর বাড়িতে যান না। তিনি সর্বদা বেগম খালেদা জিয়ার সঙ্গেই থেকে গেছেন এবং যখন বেগম খালেদা জিয়া জেলে যায় তখন আদালতের অনুমতি নিয়ে তিনি বেগম খালেদা জিয়ার সাথে জেলে ছিলেন এবং তার সেবা যত্ন করতেন। বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর তিনি অত্যন্ত ভেঙে পড়ে এবং তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না। মনে হচ্ছিল তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, কিন্তু তখনই তার পাশে এসে দাঁড়ায় বেগম খালেদা জিয়ার নাতনি jaima_rahaman এবং বর্তমানে শোনা যাচ্ছে তিনি সবসময় জাইমা রহমানের সাথেই থাকছেন এবং জাইমা রহমানের দেখাশোনা করবেন। তো বন্ধুরা, এই যে ফাতেমা বেগম, যিনি বেগম খালেদা জিয়ার জন্য এত কিছু করে গেছেন, অবশ্যই তার জন্য মন থেকে দোয়া করবেন। ধন্যবাদ।